নমস্কার, বিশ্বের সর্বপ্রথম আবিষ্কৃত সিনেমা, আসুন একটু দেখে নেওয়া যাক।
Wait a minute. Wait a minute. You ain't heard nothing yet. Wait a minute, I tell you. You ain't heard nothing.
ব্যাস এটুকুই? অবশ্যই না। তৈরি হতো না উত্তম কুমার, তৈরি হতো না সুচিত্রা সেন, তৈরি হতো না টলিউড, বলিউড, হলিউডের মতো এত বড় বিনোদন জগৎ, যদি না আবিষ্কৃত হতো মোশন ভিডিওগ্রাফিক সিনেমা, যদি না আবিষ্কৃত হতো মোশন ক্যামেরা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের মূল আলোচনার কেন্দ্রবিন্দু পৃথিবীর প্রথম আবিষ্কৃত সিনেমা। কেমন ছিল পৃথিবীর প্রথম চলচ্চিত্র, কি উদ্দেশ্যেই বা তা তৈরি করা হয়েছিল, কি তার ইতিহাস, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো এবং আলোচনা করব। বিশ্বের প্রথম চলচ্চিত্রকে আমরা মোট 8টি সিকোয়েন্স বা ক্রমে ভাগ করে নেব। নাম্বার 1, এডওয়ার্ড মুইব্রিজ 1878 সালে তৎকালীন ক্যালিফোর্নিয়ার গভর্নর লেল্যান্ড স্ট্যানফোর্ডের জন্য মোট 24টি ক্যামেরা ব্যবহার করে একটি ঘোড়ার দৌড়ের বিভিন্ন অবস্থান ধারণ করেছিলেন তার ক্যামেরাতে। প্রতিটি ক্যামেরা দুটো সিকোয়েন্স ছবি তোলে এবং এই সমস্ত ছবিগুলিকে একত্রিত করে প্রথম মুভি ইমেজ তৈরি করেছিলেন এডওয়ার্ড মুইব্রিজ। কিন্তু এটি ছিল শব্দহীন ছবি। ভাবা যায়, 1878 সাল, অর্থাৎ আজ থেকে প্রায় 146 বছর আগে তৈরি হয়েছিল প্রথম মুভিং ছবি বা চলন্ত ছবি। নাম্বার 2, এবার আসি প্রথম মুভিং ভিডিও 1888 সাল, অর্থাৎ মুভিং ইমেজ তৈরির প্রায় 10 বছর পর লুইস লে প্রিন্স কর্তৃক নির্মিত মাত্র 2.11 সেকেন্ডের একটি ভিডিও, যার নাম ছিল রাউন্ড হেপ গার্ডেন সিন। সময় নষ্ট না করে চলুন দেখে নিই। হ্যাঁ, এটিই ছিল বিশ্বের সবচেয়ে প্রাচীনতম মুভি এবং এই ছবি আবিষ্কারের মাধ্যমে সমগ্র বিশ্বের মানুষের কাছে একটা বার্তা পৌঁছালো যে হ্যাঁ, সিনেমা বলে কোনো একটা বস্তু আছে এবং সিনেমার জগৎ বলে একটা জিনিস আছে। এবং এটিও ছিল কোনো রকম শব্দ ছাড়া ভিডিও, অর্থাৎ শব্দবিহীন ভিডিও। এবার আসি 3 নম্বরে, প্রথম বাণিজ্যিকভাবে প্রদর্শিত চলচ্চিত্র 1895 সালে আগস্ট এবং লুইস লুইমের প্রথম বাস্তব মুভিং ছবি হিসাবে পরিচিত, নাম ওয়ার্কার্স লিভিং the লুমেরা ফ্যাক্টরি। চলুন দেখে নেওয়া যাক তার এক ঝলক। একটি ফ্যাক্টরি থেকে শ্রমিকদের বের হওয়ার এই ছবিটি 1895 সালের 28শে ডিসেম্বর প্যারিসে প্রথম বাণিজ্যিক সম্মেলনে প্রকাশিত হয়েছিল। এটিও ছিল অবশ্যই কোনো রকম শব্দ ছাড়া ভিডিও। এবার আসা যাক নাম্বার 4-এ, প্রথম কাহিনীমূলক চলচ্চিত্র ছবি। ছবির নাম the sprinkler স্প্রিঙ্কল। 1895 সালে পুনরায় আগস্ট এবং লুমিয়ের কর্তৃক প্রকাশিত একটি প্র্যাঙ্ক ভিডিও এবং যেটি ছিল অবশ্যই শব্দহীন সিনেমা। দেখে নেওয়া যাক তার এক ঝলক। এভাবেই সমগ্র বিশ্বের মানুষের কাছে একটা আগ্রহ বাড়তে থাকে এবং সকলের কাছে একটা বার্তা পৌঁছাতে থাকে যে হ্যাঁ, সিনেমা বলে একটা বস্তু আছে যা নাড়াচাড়া করে এবং যাকে ইচ্ছে মতো একাধিকবার দেখা যায়। এবার আসা যাক 5 নম্বর সিকোয়েন্সে, পৃথিবীর প্রথম পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্র, কিন্তু এটিও ছিল শব্দহীন, নাম the story of the Kelly Gang. 1906 সালে অস্ট্রেলিয়ার চার্লস টাইট বিশ্বের প্রথম পূর্ণদৈর্ঘ্যের কাহিনীমূলক চলচ্চিত্র তৈরি করলেন, যার সময়কাল 1 ঘন্টারও বেশি ছিল। দেখে নেওয়া যাক তার এক ঝলক।
এটি অস্ট্রেলিয়ার বিখ্যাত অপরাধী নেড কেলির গল্প অনুসারে গড়ে ওঠে। কী ভাবছেন, 1878 সাল থেকে 1906 সাল, অর্থাৎ প্রায় 28 বছর সময় লেগে গেল একটি পূর্ণদৈর্ঘ্যের ছবি তৈরি করতে, তা আবার কোনো রকম শব্দ বা সাউন্ড ছাড়া। হ্যাঁ, ঠিক তাই, কারণ শোটা ছিল যথেষ্ট কঠিন এবং অনেক সময় সাপেক্ষ। তাই তো আজ আমরা এত বিনোদনের যুগে। এবার আসা যাক 6 নম্বর সিকোয়েন্সের সেই শুভক্ষণে। 1927 সালে পরিচালক অ্যালান ক্রসল্যান্ডের তৈরি প্রথম শব্দযুক্ত সিনেমা the jazz singer, যা সিনেমা শব্দযুগের সূচনা করল। দেখে নেওয়া যাক তার এক ঝলক কেমন ছিল।
Go right ahead. Nothing but blue skies from now on. You like that, Mama? I'm glad of it. I'd rather please you than anybody I know of. Oh, darling, will you give me something? You'll never guess. Shut your eyes, Mama. Shut 'em for little Jackie. <laughs> Oh, I'm going to steal something. <laughs> I'll give it back to you someday, too. You see if I don't. Mama, darling, if I'm a success in this show,
1927 সাল, অর্থাৎ আরও 21টা বছর, টোটাল 49 বছর সময়, অর্থাৎ প্রায় 3 যুগেরও বেশি সময় লেগেছিল একটি পূর্ণ শব্দযুক্ত মুভিং সিনেমা তৈরি করতে, যার ফলস্বরূপ আজ আমরা এত বিনোদনের যুগে। ভাবা যায়, এভাবেই একের পর এক সংশোধনের মাধ্যমে তৈরি হয়েছিল একটি পূর্ণ দৈর্ঘ্যের শব্দযুক্ত সিনেমা। সাবাস মানব, তুমি সব পারো। এ তো গেল পৃথিবীর প্রথম সিনেমার ইতিহাস। জানতে ইচ্ছা করছে নাকি ভারতের প্রথম সিনেমার ইতিহাসটা? কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণের জন্য জয় হিন্দ, ধন্যবাদ।